খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায় দেখা যায় রেস্টুরেন্টে, পার্কে, কিন্তু স্বামী স্ত্রী খুব কম পাবেন। এটা অপ্রিয় হলেও সত্য। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় হলেও বউয়ের সাথে এক রাত গল্প করাটাই নেহাত বোকামি। প্রেমিকার লাল গোলাপ পছন্দ বলে সারা দুনিয়া এক করে লাল গোলাপ হাতে দিতে ব্যস্ত প্রেমিক, কিন্তু বউয়ের জন্য কখনো একটা লাল গোলাপের আবদারে তার আদিক্ষেতা মনে হয়। প্রেমিকার হাতে বিষাক্তের খিচুড়িও অমৃত মনে হয়। মাসান্তের বউয়ের রান্নায় একদিন লবণ কম হলেই সেটা তার ভীষণ বড় অপরাধ। প্রেমিকার জন্মদিনে মাথায় শুধু তাকে সারপ্রাইজ দেওয়ার চিন্তা ঘুরপাক করে, আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনায় দুনিয়ায় গিয়ে ঠেকে। প্রেমিকার জন্য বত্রিশ মাইল দূরে গিয়ে তিরিশ টাকার ফুচকা কিনতেও বাধে না, আর স্ত্রীর জন্য মাসে একদিন সময় বের করাটা অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে দশ মিনিট পর পরই তার খোঁজ নেওয়াটা কেয়ার বলে গণ্য, আর স্ত্রী অসুস্থ হলে কেয়ার দরকার হয় না, বিরক্ত বিরক্ত লাগে। যতটা গুরুত্ব সে তার প্রেমিকাকে দেয়, সেই গুরুত্ব যদি তার বিবাহিত স্ত্রীকে দিত, তাহলে আজ এত বিবাহিত সম্পর্ক ডিভোর্সে পরিণত হতো না, চারিদিকে এত ডিভোর্স ছড়াছড়ি হতো না।